নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব কচুর লতি এবং চিংড়ি মাছ দিয়ে কড়াই ভাপা। আমি এখানে কিছু পরিমাণ কচুর লতি নিয়ে নিয়েছি, এখানে কিছু পরিমাণ চিংড়ি মাছ, এখানে লাল লঙ্কার গুঁড়ো, এখানে রেড চিলি পাউডার, এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা এবং কালো সর্ষে, সাদা সর্ষে বাটা, এখানে নুন আর এখানে হলুদ। সবার প্রথমে আমি যেহেতু বলেছি কড়াই ভাপা, হ্যাঁ, এখন আমি সবার প্রথমে কড়াইয়ে সবগুলো একসঙ্গে নিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নিলাম লতি, তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো সব, তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, তারপরে লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, রেড চিলি পাউডার, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সর্ষে বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন, পেঁয়াজ আর আদা কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে দিলাম, এবার হলুদটা দিয়ে দিলাম। এটা হাত দিয়ে আমাকে পুরো ভালো করে মাখতে হবে। এবার কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। একদম আমি এইভাবে মাখিয়ে একদম পুরো আমি কড়াইয়ে ভাপাতে বসিয়ে দেবো, ঢেকে দেবো। হ্যাঁ, এটা খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। এবার আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি ঠিক এরকমভাবে কচলে কচলে মাখিয়ে নেব। দেখুন মাখানোটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি কড়াই জালে গ্যাসে বসিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি ওপর থেকে আর একটু সর্ষের তেল দেবো। এটাতে একটু সর্ষের তেলের পরিমাণটা বেশি লাগে, হ্যাঁ, কিন্তু খেতে কিন্তু বন্ধুরা, যেহেতু চিংড়ি মাছ পড়ে, পেঁয়াজ, সর্ষে বাটা সমস্ত কিছু পড়ে, হ্যাঁ, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার একটু ঢেকে দেবো, বেশ হাই আছে, একটু ঢেকে দেবো। একটু হয়ে গেলে, একটু ভেতরে যে জলটা আছে একটু বেরিয়ে গেলে তারপর আমি গ্যাসের আগুন ফ্লেমটা আমি একটু কমিয়ে দেবো। হ্যাঁ, এবার আমি একটু ঢাকনাটা তুলে দেখছি। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে, একদম শুকনো শুকনো নিচ থেকে ইয়ে হয়ে যাচ্ছে। এটা কিন্তু খেতে সত্যি খুবই ভালো লাগে, আপনারা একবার হলেও করে খাবেন। এটা কচুরলতি সেদ্ধও করতে হয় না, কিচ্ছু করতে হয় না, কিচ্ছু না। আমি লেবু টেবু কিছুই দিই না, এমনি করি, আমাদের কিন্তু গলা ধরে না। এনে একটু ঘরে কিছু দুদিন একদিন রেখে দিলেই খাওয়া যায়। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, একটা মাখো মাখো একটা ব্যাপার হয়েছে, আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই যে একটু লালচে লালচে হয়েছে না, একটু নিচটা একটু পোড়া পোড়া লাগবে, সেটা খেতেই বেশি টেস্ট লাগে এটা। হ্যাঁ, এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমার এই যে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে কড়াই ভাপা হয়ে গেছে, দেখুন দেখতেও বেশ সুন্দর লাগছে। হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা। সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আপনারা যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, এর জন্য আমি সত্যি খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে। ভালো থাকবেন বন্ধুরা। আর আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামে আছে, প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমরা প্রত্যেকে একই সাথে একইভাবে এগিয়ে চলবো, আমাদের পথ চলাটা একই হবে। হ্যাঁ, রাখছি, কেমন?